ভাইরে ভাই, ভাবা যায় বাংলাদেশের one and only shakib khan নিজের রেকর্ড নিজেই ভেঙে একদম চুরমার করে দিয়েছে। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, তুফান এবং দরদের রেকর্ড ভেঙে অবিশ্বাস্য এক বিশ্ব রেকর্ড করলো বরবাদ সিনেমাটি।
ওই চিল্লু মাল দে, মানে ডায়লগটা ছিল দুর্দান্ত।
সারা দেশেই মুক্তি পেয়েছে বরবাদ, আর মুক্তির প্রথম দিনেই হলগুলোতে উপচে পড়া ভিড় দেখে অবাক হবেন আপনি। এই প্রথম ঈদে একাধিক সিনেপ্লেক্সে সব টিকিট বিক্রি হয়ে যায়। shakib khan এর লাইফে সবথেকে বড় বাজেট এবং সবথেকে বেশি ভায়োলেন্স সিনেমা এটি, তাই দর্শক মহলে উন্মোচনা সৃষ্টি করে দিয়েছে। বরবাদ যে শুধু বাংলাদেশের সিনেমাকে পিছনে ফেলে দিয়েছে তা নয়, ওপার বাংলায়ও কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। shakib khan এর বরবাদ সিনেমা দেখে সবাই হয়ে যাচ্ছে বরবাদ।
বরবাদ একদম বরবাদ করে দিয়েছে এবং আমি কোনোদিন বলিনি আমি shakib khan এর ফ্যান। আজকে বরবাদ দেখে আমি বলতে বাধ্য হচ্ছি আমি shakib khan এর ফ্যান।
আবার অনেকেই বলতেছে বলিউডের সিনেমাকেও নাকি হার মানাবে এই বরবাদ।
বলিউডের থেকে কম না।
ভাই, সিনেমা তামিল, ইংলিশ, ওগুলির বাপ দাদা যা বলতে পারেন আপনি।
অলরেডি তুফানকে ছাড়াই ফেলাইছে, অলরেডি তুফানকে ছাড়াইছে।
বরবাদ সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।